ভিডিও করে।
ধরো,
আমার একটু জল দাও।
সবাই রে দেবো, সবাই রে।
এ কয়টা? 5টা।
5 টাকা আরো দেবো তোমারে। নাও, তুমি দুইটা চাইছো না, নাও,
আমার
হয়ে যাও। তোমাকে দুইটা কেডা?
10টা দিয়ে গেছে না একটু আগে?
হুম,
আমার
ঠিক আছে,
বিরিয়ানি 20 টাকা দিন।
হ্যাঁ ধরেন।
মোর 6 টাকার দাও। মোর দেন 20 টাকার।
হ্যাঁ দেবো,
এইটা এটা জাল দিয়ে একটু বেশি।
আগে আগে
হ্যাঁ তোমারও দেবো, হ্যাঁ দিছি।
মোর দেন 20 টাকা।
কি কি মশলা দেয় এটা একটু দেখি তো ভাইয়া।
জাল দিয়ে একটু বেশি। বড় জাল দিয়ে। যাও, দিলে নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
কি কি মশলা দেন এতে?
হ্যাঁ, সম্পূর্ণ মশলার মাধ্যমে হয় এটা, মেন কথা ধরেন এইসব জায়গায় হয় না।
আমার একটু জাল দিয়ে
ও, বুট দেন আর সাথে কি দেন এটা?
এটা বুট দিই, চানাচুর দিই, ঘুগনি দিই, পেঁয়াজ, মরিচ, শসা, কাঁচা মরিচ।
এই না, এই না।
কাগজের ঠোঙ্গায় কয় কয় টাকার দিচ্ছেন এই জায়গায়?
এখানে 10 টাকা, 20 টাকা। এই তোমার 5 6 টাকা।
পলিসি পলিসি
সাধারণত তো বাজারে বাজারে দেখা যায়, আজকে একটু বাড়ির ভিতরে।
হ্যাঁ, আজকের বাড়ির ভিতরে মেন কথা আমি আসছি, মেন কথা ওদিকে বেচা কিনা কম, 8টার দিকে বেচা কিনা
দিও
ও, বাড়ি বাড়িতেও চলে না?
হবে।
দিও
হ্যাঁ, বাড়িতেও চলবে।
এটা একটু আনকমন লাগলো, এই জন্য ভিডিও করতেছি আর কি।
হ্যাঁ, এই সমস্যা।
দেন মোর 20 টাকা দেন, আলাদা আলাদা।
হ্যাঁ, 20 টাকার ঠিক আছে।
মোর 20 টাকা দেন। আরে একটু জাল বেশি দিন।
হ্যাঁ ঠিক আছে,
হয় কত না? মুই জাল বেশি জাল দিয়ে বেশি
না।
জাল বেশি, ঠিক আছে।
হয় বেড়া হইতে মুই হ্যাঁ দি। মোর মামিও লাগবে তোমার বিয়ে নেই। মোর মামিও
নাও, তুমি টাকা দাও।
আমার একটু বিপ্লব,
আমার ব্যবসা হয়েছে ধরেন 27 থেকে 28 বছর ঢাকার ভিতরে গাজীপুর।
আমার একটু বিপ্লব দে,
এই কাজই করতেন
আমার একটু বিপ্লব দে,
এখানে ব্যবসা হয়েছে এক বছর এই জায়গায়।
দেন তাড়াতাড়ি আর শিখিয়ে দেন।
28 বছর এই ঝালমুড়ি বিক্রি করেন?
28 বছর ব্যবসার লাইন চলে গাজীপুর।
ধর ধর ধর,
ঝালমুড়ি, ফুচকা, চটপটি সব হালিম গাড়ি ছিল।
এই কলম রাখ ধর ধর ধর।
হ্যাঁ, তোমার কত?
আমার একটু বিপ্লব দে,
এই 10 টাকা দিছি দুই বান্ডেল।
আমার একটু বিপ্লব দে, আমার একটু বিপ্লব দে, আমার একটু বিপ্লব দে।
তোমার
বিপ্লব ঝালমুড়ি লেগে দিয়েছে।
এই তোমার 80 টাকা।
বিট লবণ লেগে ঝামেলায় আছে।
আর তোমার কি, তোমাকে টাকা দিস কে?
ওই এক টাকাটা বুঝতে পারো।
হ্যাঁ বুড়া বেড়া, হ্যাঁ মুড়ি দিস তো একজনের। তোমার।